Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে reasoning য়ে র্যাঙ্কিং সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন আসে সেইগুলো নিয়ে আজকে তোমাদেরকে প্রশ্ন সলভ করাবো। তো এই র্যাঙ্কিং সংক্রান্ত প্রশ্ন তোমরা দেখে বুঝতে পারছো। প্রথমে যে প্রশ্ন নিচ্ছি সেটা হচ্ছে rrb ntpc। তো রেলের NTPC তে আসে, আরপিএফে আসে, গ্রুপ ডিতে থাকে। রেলের প্রায় সমস্ত পরীক্ষাতে যে reasoning থাকে সেই reasoning য়ের মধ্যে কিন্তু র্যাঙ্কিং সংক্রান্ত প্রশ্ন অবশ্যই থাকে। সুতরাং এই ধরনের প্রশ্ন কিভাবে সহজে সলভ করা যায় সেটার পদ্ধতি আজকে দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেও তোমরা পুরোপুরি ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবে। তাহলে চলো প্রথমে আমরা প্রথম যে অঙ্ক সেটা সলভ করার আগে আমরা এই র্যাঙ্কিং সংক্রান্ত একটু কনসেপ্ট ক্লিয়ার করে নিই। সেটা হচ্ছে কি যে এই ধরনের প্রশ্ন সাধারণভাবে দুটো থাকে। একটা হচ্ছে কি যে ম্যাক্সিমাম বের করতে বলে, একটা হচ্ছে ম্যাক্সিমাম বা সর্বোচ্চ কত সংখ্যা, আর এটা হচ্ছে মিনিমাম। এই দুটো জিনিসের উপর থাকে। সুতরাং এগুলো নিয়ে আমাকে খেয়াল করতে হবে। ম্যাক্সিমাম যখন থাকবে সেটা হচ্ছে কি যে দুজনকে নিয়ে যদি হয় সেটা হচ্ছে কি না এ আর বি। এখন হচ্ছে এই এ আর বি এই দুজনকে তো নিতেই হবে। যখন বলবে যে সর্বোচ্চ সংখ্যা কত, সেটা ছেলেদের হতে পারে মেয়েদের হতে পারে, যখন কোনো প্রশ্ন থাকবে যে সর্বোচ্চ সংখ্যা কত হতে পারে বা সর্বোচ্চ সংখ্যা কত বা ন্যূনতম সংখ্যা কত, এই ধরনের দুটো প্রশ্ন সাধারণভাবে থাকে। তো সেক্ষেত্রে যখন সর্বোচ্চ বা ম্যাক্সিমামের কথা বলে, ম্যাক্সিমাম মানে কী হবে, বেশি হবে। তো বেশি যখন হবে দুজনে যে সারিতে আছে তারা যে যত নম্বরে আছে সেটাকে আমরা যোগ করব। এছাড়া আমরা যোগ করব নিউ। নিউ মানে কি যে এদেরকে দুজনকে বাদ দিয়ে এদের মধ্যে বা যারা থাকবে তাদেরকেও আমরা কিন্তু এর সঙ্গে যোগ করে নেব। তাহলে কী হবে, সেটা হবে যেটা বেরোবে সেটা হচ্ছে কি না ম্যাক্সিমাম। আর মিনিমাম মানে কি না কম করতে হবে, কম মানে কি বিয়োগ করতে হবে। তাহলে দুজনে যে সারিতে আছে, ধরলাম দুজন আছে এ আর বি, যে যত নম্বরে আছে সেই দুটো নম্বরকে আমরা যোগ করব এবং যোগ করে যেহেতু মিনিমাম তাহলে এই দুজনকেও আমরা বিয়োগ করে দেবো। আর কি বিয়োগ করব না নতুন বা এদের মধ্যে যারা আছে তাদেরকেও আমরা কিন্তু সরাসরি বিয়োগ করে দেবো। তাহলে সেক্ষেত্রে কী হবে না মিনিমাম হবে। তাহলে এই দুটো জিনিস আমাদের সুন্দর খেয়াল করতে হবে যে প্রশ্নে যখন থাকবে যে ম্যাক্সিমাম বা সর্বোচ্চ সংখ্যা কত, তাহলে সেক্ষেত্রে কী করব যে A plus B plus new বা নতুন যারা আছে এদের মধ্যে আছে। আর যখন মিনিমাম বলবে তখন এ প্লাস বি থেকে কি বিয়োগ করব না 2 বিয়োগ করব, দুজনের জন্য 2 বিয়োগ করে দেবো। আর নতুন যারা আছে তাদেরকেও আমরা সরাসরি বিয়োগ করে দেবো। তাহলে আমরা কিন্তু এই ম্যাক্সিমাম মিনিমাম বা সর্বোচ্চ বা ন্যূনতম যে সমস্ত প্রশ্নগুলো সাধারণভাবে রেলে থাকে তো সেইগুলো প্রশ্নগুলো আমরা খুব সহজেই কিন্তু সলভ করতে পারবো। তো চলো এবার আমরা সরাসরি প্রশ্ন যেটা নিয়েছি সেটা আমরা দেখে নিই এবং সেটাকে কিভাবে আমরা সলভ করছি, যেটা দেখালাম যে ম্যাক্সিমাম এবং মিনিমামের ক্ষেত্রে কি করতে হয় সেটা আমরা দেখে নিই। প্রশ্ন যেটা বলছে, প্রথম যে প্রশ্ন সেখানে বলছে যে মেয়েদের এক সারিতে আমন উপর থেকে 12 নম্বর স্থানে এবং বমন নিচে থেকে 18 নম্বর স্থানে আছে। যদি আমান ও বামনের মধ্যে 6 জন ছেলে থাকে তবে সারিতে মেয়েদের সর্বোচ্চ সংখ্যা কত? তার মানে এক্ষেত্রে সর্বোচ্চ মানে কি না ম্যাক্সিমাম চেয়েছে, আর ম্যাক্সিমাম মানে আমরা জানি সেটা হচ্ছে কি দুজন কত নম্বর সারিতে আছে সেটা যোগ করতে হবে, এছাড়া এদের মধ্যে যারা আছে তাদেরকেও কিন্তু যোগ করতে হবে, যেহেতু সর্বোচ্চ বা ম্যাক্সিমাম বলেছে। তাহলে এক্ষেত্রে দুজন আছে, একজন হচ্ছে কি না আমান আছে এবং আর একজন হচ্ছে বামন। তো এক্ষেত্রে কী আছে না প্রথম যে আমান আছে সে কত নম্বরে বলছে, সেটা হচ্ছে উপর থেকে 12 নম্বরে, এ হচ্ছে 12 নম্বরে। এবার বামন যেটা আছে সেটা নিচ থেকে কত নম্বরে, 18 নম্বরে আছে। তাহলে এক্ষেত্রে আমরা যেটা করেছি সেটা হচ্ছে কি যে এ প্লাস বি প্লাস কী হবে না প্লাস হচ্ছে নিউ, মানে এদের ছাড়া যারা। তাহলে এক্ষেত্রে আমন কত নম্বরে, 12 নম্বরে আছে, বামন কত নম্বরে, 18 নম্বরে আছে। আর নতুন মানে কি এদের দুজনের মাঝখানে কতজন আছে, তো এখানে বলেই দিয়েছে যে এদের মাঝখানে ছজন ছেলে আছে। তাহলে এদের মাঝখানে বলতে কি ছজন আছে, তার মানে এই ছজন হচ্ছে নতুন। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে 18 12 30 প্লাস 6, তো সেক্ষেত্রে আমার উত্তর কত হয়ে যাবে 36। তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখতেই পাচ্ছ যে র্যাঙ্কিং সংক্রান্ত reasoning য়ে যে সমস্ত প্রশ্ন রেলে থাকে সেই রেলের NTPC 2021 সালে আসা অঙ্ক তোমাদেরকে reasoning য়ের প্রশ্ন তোমাদেরকে প্রথমে নিয়েছি। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছ যে ম্যাক্সিমাম এবং মিনিমাম সংক্রান্ত থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। এছাড়াও আরেকটা টাইপ সেটা তোমাদেরকে দেখাবো। সুতরাং ম্যাক্সিমাম যখন থাকবে তখন A plus B plus new, শুধু এইটুকু করলে হবে। দুজন যে সারিতে আছে সেটাকে যোগ করব, এছাড়া এদের মধ্যে যারা আছে বা যারা নতুন আছে এদেরকে বাদ দিয়ে সেটাকে আমরা যোগ করব, তাহলে সরাসরি হবে। যেমন এক্ষেত্রে উত্তর কত 36, বি হচ্ছে সঠিক উত্তর। এবারে প্রশ্নে বলছে যে এক সারিতে মোহন পিছন থেকে 7 নম্বরে এবং সোহন সামনে থেকে 6 নম্বরে আছে, যদি রাম দুজনের মাঝখানে থাকে তাহলে ছেলেদের ন্যূনতম সংখ্যা কত? ন্যূনতম বলতে এখানে কি বলতে চাইছে যে মিনিমাম, আগে যেটা ছিল সেটা হচ্ছে ম্যাক্সিমাম এবং এটা হচ্ছে মিনিমামের ক্ষেত্রে। তো মিনিমামের ক্ষেত্রে আমরা জানি, তাহলে এক্ষেত্রে কি দিয়েছে না মোহন এবং সোহন। তো মোহন কত নম্বরে আছে এবং সোহন কত নম্বরে আছে সেটা আমরা দেখে নিই। মোহন বলছে যে পিছনের দিক থেকে 7 এবং এ সামনের দিক থেকে 6, এটা হচ্ছে 7 এবং এ হচ্ছে 6। যেহেতু এক্ষেত্রে আমাকে বলছে যে ন্যূনতম বা এক্ষেত্রে কি হচ্ছে না মিনিমাম আমাকে বের করতে হবে, তাহলে সেক্ষেত্রে কি হবে না দুজনকে আমরা যোগ করব এম প্লাস এস, সেখান থেকে 2 বিয়োগ করব, আর কি বিয়োগ করব না নিউ বা এদের মধ্যে যারা আছে তাদেরকেও আমরা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে মোহন হচ্ছে কত না মোহন হচ্ছে 7 আর সোহন হচ্ছে কত 6, সেখান থেকে 2 বিয়োগ করব। আর এক্ষেত্রে নতুন কে আছে না মোহন এবং সোহন, এদের মাঝখানে একজনই আছে, সে হচ্ছে কে না রাম আছে, তার মানে কি মাত্র একজনই আছে। তাহলে একজন যদি থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে নতুন বা মধ্যে কে আছে 1 আছে, তার মানে এক্ষেত্রে কত হবে 7 6 13, 13 থেকে 3 গেলে আমার উত্তর কত হয়ে যাবে 10 হবে। তার মানে এক্ষেত্রে বি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে দেখতে পাচ্ছ যে আগের যে reasoning য়ের প্রশ্ন ছিল সেখানে বলছিল যে সর্বোচ্চ কত, আর এখানে বলছে যে ন্যূনতম কত। সুতরাং ম্যাক্সিমাম এবং মিনিমাম যেগুলো থাকবে এই ধরনের প্রশ্ন থাকে, আগেরটাও NTPC এবারটাও NTPC। সুতরাং এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা খুব সহজে করতে পারবো। যখন ম্যাক্সিমাম বলবে তখন A plus B plus new বা মধ্যে যারা থাকবে, আর যখন মিনিমাম বলবে তখন A plus B minus 2 R minus new. এইটুকু শুধুমাত্র খেয়াল রাখবে, তাহলে এই ধরনের র্যাঙ্কিং সংক্রান্ত প্রশ্ন তোমরা খুব সহজেই কিন্তু সলভ করতে পারবে। এবারে যে প্রশ্ন দেখো সেটা হচ্ছে rpf constable 2019 সালে এসেছিল। সুতরাং NTPC, RPF এবং group d এই সমস্ত রেলের সমস্ত প্রায় পরীক্ষাতেই এই ধরনের র্যাঙ্কিংয়ের প্রশ্ন থাকে। তো এখানে দেখো বলছে যেটা প্রশ্নে সেটা বলছে কি যে একটি সারিতে এ পিছন থেকে 15 নম্বর এবং বি সামনে থেকে 12 নম্বরে আছে, যদি পি কিউ ও আর দুজনের মাঝখানে থাকে তবে ছেলেদের ন্যূনতম সংখ্যা কত? তার মানে এখানে ন্যূনতম মানে সে কি বের করতে হবে, মিনিমাম বের করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা জানি যে ম্যাক্সিমাম কত আর মিনিমাম কত, সেহেতু আমরা জানি কিভাবে বের করতে হচ্ছে। তাহলে এক্ষেত্রে এ আর বি দুজনের কথা বলেছে, সেটা কি আছে না এ হচ্ছে পিছন থেকে 15 এবং এ সামনে থেকে 12। এ হচ্ছে 15 নম্বরে এবং এ হচ্ছে 12 নম্বরে, এবং এদের দুজনের মাঝখানে কে কে আছে, পি আছে, কিউ আছে এবং আর কে আছে না আর আছে। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে যেহেতু আমাকে মিনিমাম বা ন্যূনতম বলেছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি বের করব না দুজনকে আমরা যোগ করব, এ প্লাস বি হবে, সেখান থেকে এই দুজনকে আমরা বিয়োগ করব, এছাড়া আর কি বিয়োগ করব, এদের মধ্যে নিউ বা এদের মধ্যে যারা আছে তাদেরকে আমরা বিয়োগ করে দেবো। তাহলে আমাদের কি সরাসরি উত্তরে আমরা চলে আসতে পারবো। তাহলে এক্ষেত্রে এর কত দেওয়া আছে, এ হচ্ছে 15 আর বি কত নম্বরে আছে, বি হচ্ছে 12 নম্বরে আছে। তাহলে 2 বিয়োগ করব, আর নতুন বা এদের মাঝখানে কারা আছে বলে এদের মাঝখানে কে কে আছে, পি কিউ আর। তো পি কিউ আর মানে কত না এরা সংখ্যায় কত, তিনজন আছে, তাহলে নতুন বা এদের মধ্যে কে আছে, 3 আছে, তাহলে 3 আমরা সরাসরি বিয়োগ করে দেবো। তাহলে এক্ষেত্রে কত হবে 15 12 27, 27 থেকে কত যাবে না 5 যাবে, তার মানে সেক্ষেত্রে আমার উত্তর কত হয়ে যাবে 22 হবে। তার মানে এক্ষেত্রে কোথায় আছে না এখানেও আছে উত্তর বিতে আছে। তাহলে দেখতেই পাচ্ছ সেটা NTPC হতে পারে, আরপিএফ হতে পারে বা group d যেটাই থাক না কেন, এই ধরনের র্যাঙ্কিংয়ে যে সমস্ত প্রশ্ন থাকে সেগুলো আমরা খুব ইজিলি এই ধরনের সর্বোচ্চ কত বা সর্বনিম্ন বা ন্যূনতম কত সেটা আমরা কিন্তু এই দুটোর সাহায্যে বের করতে পারবো। সর্বোচ্চ থাকলে সেক্ষেত্রে কী হবে এ প্লাস বি প্লাস কী হবে না নিউ হবে, আর যে ক্ষেত্রে ন্যূনতম বলবে সেক্ষেত্রে কী হবে A plus B minus 2 minus new বা এদের মধ্যে কারা আছে সেটাকে বিয়োগ করতে হবে। তো সেদিক থেকে এটার ক্ষেত্রে উত্তর হলো 22, তার মানে বি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে প্রশ্ন দেখো সেটা হচ্ছে rrb গ্রুপ ডিতে এসেছিলো। সুতরাং প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে NTPC, তারপরে হচ্ছে rpf constable, তারপরে group d বা রেলের যে টেকনিশিয়ান যেগুলো থাকে সেগুলোতেও reasoning য়ের এই ধরনের র্যাঙ্কিং সংক্রান্ত প্রশ্ন কিন্তু দেয়। সুতরাং আমাদের এগুলো জানা থাকতে হবে, তাহলে কিন্তু আমরা সহজেই কিন্তু প্রশ্নগুলো সলভ করতে পারবো। তো এখানে যে প্রশ্নটা দিয়েছি সেটা কিন্তু একটু আলাদা টাইপের। আমরা দেখে নিই কী বলছে যে 24 জন শিক্ষার্থী একটি সারিতে বসে আছে, এফ ডান দিক থেকে 17 নম্বর এবং আর বাঁ দিক থেকে 19 নম্বরে আছে। এফ এবং আর এর মাঝখানে কতজন শিক্ষার্থী আছে? তাহলে দেখো, এতক্ষণ আমরা যে প্রশ্নগুলোকে সলভ করছিলাম সেটা হচ্ছে দেওয়া ছিল যে মাঝখানে কতজন আছে, মানে নিউ যেটা বলেছিলাম আর কি, নিউ বা এদের মাঝখানে কতজন আছে। কিন্তু এখন প্রশ্ন দিয়েছে যে মাঝখানে কতজন আছে, তো একটু আলাদা। তো এটার জন্য আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে টোটাল যে নাম্বার দেওয়া থাকবে প্রশ্নে, ঠিক আছে, যে টোটাল কতজন, এখানে যদি বলি যে টোটাল শিক্ষার্থী কত, তাদের সংখ্যা যদি যে দুজন সারিতে বসে আছে তার থেকে যদি কম হয় তাহলে সেক্ষেত্রে ধরতে হবে এটা কিসের দেওয়া আছে না এটা হচ্ছে মিনিমামের প্রশ্ন দেওয়া আছে। আর যদি দেখা যায় যে টোটাল যে প্রশ্নে যে টোটাল শিক্ষার্থী বা টোটাল যে সংখ্যা দেওয়া আছে সেটা যদি গ্রেটার দেন দেওয়া থাকে বা হয় তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে এটা কিসের আছে না এটা ম্যাক্সিমামের দেওয়া আছে। শুধু এইটুকু মাত্র খেয়াল রাখলে তাহলে কিন্তু আমাদের এই ধরনের প্রশ্ন যেখানে বলছে যে দুজনের মাঝখানে কত আছে আমরা খুব সহজে কিন্তু বের করতে পারবো। তো আমরা প্রশ্নটা সলভ করি, তাহলে যেটা এই যে লেস দেন গ্রেটার দেন ব্যাপারটা কি বলছি সেটা তোমরা ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো দুজনের কথা বলেছে, সেটা হচ্ছে কি এফ ডান দিক থেকে 17 নম্বরে, ঠিক আছে। এফ হচ্ছে কোথায় না এফ ডান দিক থেকে 17 নম্বরে আছে এবং আর আছে বাঁ দিক থেকে কত 19 নম্বরে, আর আছে বাঁ দিক থেকে 19 নম্বরে, এ হচ্ছে লেফট থেকে এবং এ হচ্ছে রাইট থেকে। তো এদের যদি যোগফল দেখি সেটা কত এসছে না 17 আর 19, তাই তো? 17 আর 19 কত হচ্ছে এক্ষেত্রে না 36। তাহলে এদের দুজনের যোগফল হচ্ছে 36, কিন্তু বলছে যে অঙ্কের শুরুতেই বলছে যে 24 জন শিক্ষার্থী। তো এক্ষেত্রে কত বলছে না 24 জন শিক্ষার্থী বলছে, তার মানে এক্ষেত্রে টোটাল যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি না সেটা হচ্ছে লেস দেন ফর্মে দেওয়া আছে, তাই না? 36-এর থেকে ছোট, আর ছোট মানে এক্ষেত্রে আমরা ধরবো কি এটা হচ্ছে কিসের দেওয়া আছে না এটা যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে মিনিমামের কথা বলছে। আর মিনিমাম যখন বলবে তখন সেক্ষেত্রে কী হবে না দুজনকে যোগ করে সেখান থেকে 2 বিয়োগ করব, আর সেখান থেকে নিউ বা এদের মধ্যে যারা আছে সেটাই আমরা বিয়োগ করতাম। তাহলে এটাকে আমরা সলভ করবো, সেটা কত হবে না 24, এটা কত হবে না 36 থেকে 2 গেলে কত হবে 34 মাইনাস হচ্ছে নিউ। তাহলে যদি নিউ বের করতে বলে তাহলে সেক্ষেত্রে কত হবে না 34 মাইনাস 24, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে উত্তর 10 হবে। তার মানে এক্ষেত্রে ডি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে দেখো যে আগে যে প্রশ্নগুলো করেছিলাম র্যাঙ্কিংয়ে সেখানে কিন্তু মাঝখানে কত সেটা বলা ছিল, কিন্তু এই প্রশ্নের ক্ষেত্রে বা এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে যদি বলে যে মাঝখানে কতজন আছে প্রশ্নে বলে, তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মিনিমাম কখন হবে আর ম্যাক্সিমাম কখন হবে সেইটুকু আমাদের কিন্তু আইডিয়া ক্লিয়ার থাকতে হবে। সেটা কি বললাম যে সেটা হচ্ছে কি যে মিনিমাম কখন হবে না দুজন যে সারিতে বসে আছে তাদের যে যোগফল বা যে সংখ্যা সেটার থেকে যদি প্রশ্নে যে টোটাল দেওয়া আছে সেই প্রশ্নের টোটালটা যদি কম হয়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কি হবে না সেটা হচ্ছে মিনিমাম। আর যদি দেখা যাবে প্রশ্নে যে সংখ্যাটা দেওয়া আছে তার থেকে দুজন যে সারিতে বসে আছে সেটা যদি কি দিয়েছে না সেটা বড় দিয়েছে, যেটা শুরুতেই বললাম সেটা হচ্ছে মিনিমাম। আর যদি এর উল্টো হয়, তার মানে এটা যদি 36 না হয়, যদি 24-এর থেকে ছোট হতো তাহলে সেক্ষেত্রে বলতাম সেটা কিসের দেওয়া আছে না ম্যাক্সিমাম দেওয়া আছে। সুতরাং এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 36। কেন 36 কি আছে না এটা 24-এর থেকে কি আছে না 24 লেস দেন 36, তা লেস দেন যখনই হবে তখন সেক্ষেত্রে মিনিমাম। আর মিনিমাম মানে আমরা যেটা জেনেছিলাম সেটা হচ্ছে কি A plus B minus 2 minus new বা এদের মধ্যে কত আছে। তাহলে সেক্ষেত্রে আমরা সরাসরি বের করতে পারলাম যে নতুন বা এদের দুজনের মাঝখানে কে আছে, এফ এবং আর কতজন আছে সেটা বের করলাম কত না 10। তার মানে এক্ষেত্রে ডি হচ্ছে সঠিক উত্তর। তো আশা করি যেগুলো করলাম তোমাদেরকে ম্যাক্সিমাম মিনিমাম বা দুজনের মাঝখানে কতজন আছে সেটা কিভাবে বের করব, লেস দেন ফর্মে হলে মিনিমাম আর গ্রেটার দেন ফর্মে হলে কী হবে ম্যাক্সিমাম হবে, সেটারও একটা প্রশ্ন তোমাদেরকে সলভ করালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এরপরেও তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট করো, আর ভালো হলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।